PR পদ্ধতিতে নির্বাচন হতে হবে। আমাদের দাবি জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমাদের দাবি ফ্যাসিস্টদের দোসরদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের দোসরদেরকে এদেশের মাটিতে তাদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এবং জুলাই সনদের বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। যদি জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচন দেওয়া হয়, তাহলে বাংলাদেশের জনগণের সাথে গাদ্দারি করা হবে। এর দায়ভার যারা জুলাই সনদের বাস্তবায়ন না করে বাংলাদেশের দায়িত্ব আসবে, তাদেরকে জনগণ আগামী দিনে মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে আছে। আমি আমার
সফল হয়েছে, কেন্দ্র ঘোষিত যে আমাদের যে দফাগুলো দেওয়া হয়েছে, আমরা এই দফাগুলোর মধ্যে স্বৈরাচার এবং উচ্চকক্ষে লক্ষ্যে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে যে দাবি জানাচ্ছি, আমাদের দাবিকে আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী আপনারা যেভাবে সত্যবাদী জিজ্ঞাসা আল্লাহ সঙ্গে ছিলেন, আগামীতে থাকবেন। আমাদের দাবি আদায় না করে রাজপথ থেকে আমরা ছাড়ব না ইনশাআল্লাহ।
আপনারা এক মিনিটের প্রতি বক্তব্য শেষ করবেন। এক্ষেত্রে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিস ব্রাহ্মণবাড়িয়া অধ্যাপক মাওলানা আব্দুল মান্নান চৌধুরী।
বাংলাদেশ খেলাফত মজলিস কেন্দ্রীয় ঘোষিত এছাড়া এখন থেকে মুক্তির ব্যবস্থা করে বাংলাদেশে একটা সুষ্ঠু পরিবেশ করার জন্য চেষ্টা করছে।
চায়।
চাই।
অত আগে।